আমাদের জীবন থেকে একটা একটা করে দিন চলে গেলে সেই দিনগুলো আমরা আর ফিরে পাবো না। তাই নিয়ে আমরা কখনো ভাবি না যে আজকের দিনটা চলে গেলে আর এই দিনটা আমরা ফিরে পাবো না। যা চলে যায় তা আর ফিরে আসে না। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহ ভরা ভালোবাসা। আর সকাল সকাল রোজকার মতো ঘুম মাখা চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে বানাবো সাবুদানার পোলাও। বরমশাইয়ের আর মেয়ের টিফিন বক্সে দেব। সবজি তো রাতেই কেটে রেখেছিলাম, তাই ওগুলো সব কিছু দিয়ে ভাজা করতে দিয়ে দিলাম। আর এদিকে সাবুদানাটাও রাতে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ব্যাস সবজিগুলো ভাজা হয়ে গেলে নাড়াচাড়া করে একটু গরম মশলা, একটু গোলমরিচ গুঁড়ো আর হালকা একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস রেডি সাবুদানার পোলাও। জানেন তো আমরা রোজ ভাবি, আরে আমার কালকে এটা পূরণ হয়ে যাবে, কালকে এটা পূরণ হয়ে যাবে, সেটা আগামীকাল। কিন্তু গতকাল যেটা চলে যাচ্ছে সেটা চলেই যাচ্ছে, সেই দিনটা আর আমরা ফিরে পাবো না। তাই প্রত্যেকটা দিন আমাদের যা ইচ্ছা করে, যা মনের ইচ্ছা, সেটা যদি আমরা একটু একটু করে করি, হ্যাঁ হয়তো অনেক কিছু পাবো না, অনেক কিছু না পাওয়া থাকবে, কিন্তু যেটুকু পাবো, যেটুকু পেয়েছি তা নিয়ে যদি খুশি থাকি, মনে হয় অনেক ভালো। কারণ প্রত্যেকটা দিনকেই আমাদের উপভোগ করা উচিত। বললাম না, যে দিনটা চলে যাবে সেই দিনটা আর ফিরে পাবো না। আমাদের ছোটোবেলায় কত খেলা ছিল, কত সঙ্গী ছিল, বন্ধু ছিল, বান্ধব ছিল, লুকোচুরি ছিল, খুনসুটি ছিল ভাই বোনের, সেসব চলে গেছে। আর কি ফিরে পাবো? না, ফিরে পাবো না। আর এখন দেখবেন এই টেকনিক্যাল যুগে আমরা এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে আমাদের বাচ্চাদেরকে এই শৈশবটা আমরা উপভোগ করতে দিতেই চাই না। সব সময় পড় পড়, এই কর ওই কর, অ্যাক্টিভিটি ওই নিয়ে ব্যস্ত করে রাখি। কখনো ভেবেছেন কি ওদের ওই শৈশবটা চলে গেলে আর ফিরে পাবে না ওরা? হ্যাঁ, চাকরি বাকরি, সংসার জীবন, ভালো একটা স্টেবিলিটি সব কিছুই লাগবে, কিন্তু তাই বলে যা চলে যাবে সেটা তো আর ফিরে পাবে না। করতে দিন না আপনার বাচ্চাকে শৈশবটা উপভোগ। হ্যাঁ, অবশ্যই পড়াশোনা করে তারপরে। এমন তো নয় যে ছোটোবেলায় সে চাকরি পেয়ে যাবে, ছোটোবেলায় তার জীবন শুরু হয়ে যাবে। শৈশবকে উপভোগ করে অনেক কিছু করা যায়। জানেন, আমার সোনা না এত বই পাগল, সারা দিন ঘরের মধ্যে থাকে আর পড়তে থাকে। আমার না খুব রাগ হয়, মনে হয় আমি তো জীবনে অনেক কিছু পাই না, অনেক কিছু পাইনি, সেগুলো আমার সোনা নায়ক পাক, ওর দিয়ে না হয় আমি পূরণ করে নিই। কিন্তু না, ও শোনেই না। জোর করে টেনে ঘর থেকে বের করে খেলতে পাঠিয়ে দিই। খেলার মাঝে আবার দৌড়ে চলে আসে আমার পড়া বাকি।
যখন রেজাল্ট মাঝে একটু খারাপ হয় কান্না করতে থাকে, আমার রেজাল্ট খারাপ হয়ে গেছে তোমার জন্য, তুমি বলো বাইরে যাও, খেলতে যাও, এই জন্য। আমি বলি আরে আজকে রেজাল্টটা খারাপ হয়েছে, কাল ঠিক হয়ে যাবে, কিন্তু এই আজকের দিনটা চলে গেলে কালকে আর পাবি না। রেজাল্টটা আজকেই তোর বোর্ড এক্সাম হচ্ছে না, যেদিন হবে সেদিন একটু একটু করে উন্নতি করে সেদিন অনেক ভালো জায়গায় তুই পৌঁছে যাবি। জানেন, এখন মনে হয় যদি সেই পুরানো দিনগুলো একবার ফিরে পেতাম, কিন্তু যে চলে যায় তাকে তো আর ফিরে পাওয়া যায় না বলুন। মনে হয় যদি সেই স্কুল জীবনটা আবার ফিরে পেতাম, ছোটোবেলার বান্ধবীদের, বন্ধুদের, তাদের সাথে খুনসুটি করে একটা দিন কাটাতে পারতাম। যদি সেই স্কুলের জীবনটা ফিরে পেতাম, যখন সাইকেল নিয়ে রোডের ওপর দিয়ে দু হাত ছেড়ে সবাই মিলে সাইকেল রেস করতাম, একটা দিন যদি পেতাম, তাও ফিরে পাবো না। কলেজ লাইফে সবাই মিলে কলেজ কেটে আড্ডা দেয়া বা মুভি দেখতে যাওয়া, সেই দিনগুলোও যদি ফিরে পেতাম, তাও ফিরে পাবো না। ইউনিভার্সিটির লাইফে হোস্টেল ক্যাম্পাসে সন্ধেবেলা বসে সবাই মিলে আড্ডা দেওয়া বা রুমের মধ্যে রুমমেট আরও বেশ কয়েকজন বন্ধু বান্ধব জুটিয়ে লুডো খেলা, না, সেদিনটাও ফিরে পাবো না। জীবনের কোনো দিনই চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। দেখবেন আমরা মেয়েরা বিয়ের আগে অনেক কেনাকাটা বাজার করি, অনেক কিছু করতে থাকি, তারপর মনে হয় বিয়েটা আমাদের কাছে বিশাল এক্সাইটেড, বিশাল বড় কিছু পাওনা, কিন্তু হওয়ার পর বুঝি কি করলাম। মানে সেই পাওয়ার আগে যে মজাটা থাকে, পেয়ে যাওয়ার পরে সেটা মনে হয় শাস্তি। একজন মেয়ে যখন মা হতে যায় তখন সে অপেক্ষা করে, দিন গুনতে থাকে, আর কদিন পরে তার সন্তান তার হাতে চলে আসবে। তারপর যখন সন্তান জন্মায় তখন সে আবার গুনতে থাকে সন্তান কবে বড় হবে, স্কুল যাবে। স্কুল যাওয়া শুরু হয়ে যায়, নার্সারি থেকে প্রাইমারি, প্রাইমারি থেকে আপার প্রাইমারি, আপার প্রাইমারি থেকে সেকেন্ডারি। তারপরে সে একদিন জব করতে চলে যায়। আর মায়েরা ভাবতে থাকে, আরে আমার মেয়েটা কবে বড় হবে, আমার ছেলেটা কবে বড় হবে, কবেও প্রতিষ্ঠিত হবে। কিন্তু কখনো ভাবে না ওর জীবনে একটা একটা দিনও উপভোগ করুক না, প্রতিষ্ঠিত তো হবেই, আজ নয় কাল প্রতিষ্ঠিত হয়েই যাবে। ওর জীবনটা ওর মতো করে উপভোগ করতে দিই না, একটা একটা করে দিনও উপভোগ করে বড় হোক। কিন্তু না, আমাদের মায়েদের সেই লক্ষ্য অনেক দূরে পৌঁছানোর। তারপর ও একদিন প্রতিষ্ঠিত হয়ে যায়, আমরা ভাবতে থাকি আবার ছেলে মেয়ের কবে বিয়ে দেব। এই ভাবতে ভাবতেই আমাদের জীবন চলে যায়। আমরা কোনোদিন পিছন ফিরে তাকাই না যে সব শেষ হয়ে গেল। একদিন আমরা একদম অন্তিম সময় এসে পৌঁছালাম, যেদিন আমাদের এই পৃথিবী থেকে বিদায় নেয়ার টাইম এসে গেল।
তো বন্ধুরা, অনেক গল্প করতে করতে সোনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর ও আজ জানেন আজকে এসে খাওয়া দাওয়া করেনি, পেয়ারা এনেছিলাম ওটাই নিজে খেয়েছে। আর আজকে সন্ধেবেলা সোনার জন্য ওর পছন্দের চিকেন কাবাব বানাচ্ছি। অনেক দিন ধরেই বলছিল, কিন্তু আমি টাইম করে উঠতে না পারায় ওকে বানিয়ে দেওয়া হয়নি, তাই আজকে বানাচ্ছি। আমি চাই আমার সন্তান প্রত্যেকটা দিন সব কিছুর মধ্যে উপভোগ করে বড় হয়ে উঠুক। ওর জীবনে যেন একটা একটা দিন, একটা একটা মুহূর্ত ও উপভোগ করতে পারে। আর এই যে চিকেন কাবাব বানানোর জন্য ধনে গুঁড়ো, জিরে পাউডার, লঙ্কা গুঁড়ো, একটু রসুনের পেস্ট, আদার পেস্ট আর 2 চামচ কর্নফ্লাওয়ার, লেবুর রস, একটা ডিম দিয়ে ভালো করে মেখে আর 15 মিনিট মতো রেখে দেবো। তারপরে গরম তেলে ভেজে নেব। ব্যাস, হয়ে যাবে আমার চিকেন কাবাব। আর অবশ্যই আপনারা এই recipe টা ট্রাই করবেন, আমি ট্রাই করি, বেশ ভালোই লাগে খেতে। আর বন্ধুরা, যারা আমার video দেখেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আর যদি আরও ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলো না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আমার video ভালো লাগে বা আমার পরিবারকে ভালো লাগে, যদি আমাকে একটু সহযোগিতা করতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর বড়রা আপনারা অবশ্যই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন, ছোটরাও সুস্থ থেকো। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে আগামীকাল নতুন একটি video বা ব্লগ নিয়ে। তো চলুন গরম গরম চিকেন কাবাবগুলো ভেজে খেয়ে নেওয়া যাক। এখন প্রায় 9টা বেজে গেছে, বরমশাইও চলে এসছে অফিস থেকে। এটা খাওয়ার পর রাতের ডিনারের জন্য অল্প একটু ভাত বানিয়েছি, ওটা খেয়ে দিয়ে আর আগামী দিনের প্রস্তুতি নিয়ে আবারও শুয়ে যাব। বললাম না, প্রত্যেকটা দিন আমরা উপভোগ করার থেকে আগামী দিনের জন্য বেশি ভাবি। আমিও তার ব্যতিক্রম নই, আমিও সেই ভাবতে থাকি আগামী দিন কি করব, আগামী ক্ষণ কি করব, এই ভেবে ভেবেই আমার জীবন চলে যায়। এটা শুধু আমার একার নয়, মনে হয় সবারই। তো আজ থেকে সবাইকে বলবো, আগামী দিন তো ভাববই আমরা, আজকের দিনটা উপভোগ করব। তো আমিও উপভোগ করি আর সাথে সাথে আপনারাও উপভোগ করুন। কি হবে ভেবে, যা হবে হবে, যা হবার হবে, সবই ঈশ্বরই পরিকল্পনা মাফিকই আমাদের পাঠিয়েছেন। তাই না ভেবে বরং দিনটাকে উপভোগ করি।